আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। এক ভিডিওতে দুটো রেসিপি বানিয়ে নিলাম। সেটা হচ্ছে আমি এখানে মোরাব্বা বানিয়ে নেব। এখন চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, চাল কুমড়ো পাকা চাল কুমড়ো দিয়ে কীভাবে রসালো মোরাব্বা এবং নিচেই থাকবে মানে ভিতরে থাকবে একদম সফট, উপরে থাকবে ক্রিসপি। এই রেসিপি দুটো কীভাবে বানাবেন সেই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং বানিয়ে নিন, টেস্ট দুর্দান্ত বানাবেন। আমি দুই পদের এখানে মোরাব্বা বানাবো, দুইটা দুই পদেরই কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেব। একদম রসে টইটুব্বু রসালো মোরাব্বা এবং ক্রিসপি, মানে একদম মানে হাঁড়ি যেটা হচ্ছে একটু লাল এবং সাদা। আমি দুই পদেরই বানাবো, দুটো আপনারা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য ভাই বোনদের দেখার জন্য সুযোগ করে দেবেন। রান্নাঘর জিরো ওয়ান দেখতে ভুল করবেন না, অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর কেমন হয় রেসিপি সেটা আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আজকের রেসিপি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গাছ পাকা চাল কুমড়া কীভাবে ঠিক পাবেন, উপর দেখবেন একটা সাদা সাদা এরমই পড়ে যাবে, মানে আবরণ যেটা বলে বা সাদা একদম দেখুন ডলা দিলে হাতে লেগে যায়, এটা বুঝবেন যে গাছ পাকা চাল কুমড়া। এই চাল কুমড়োটা আমি গাছ পাকাই গাছের থেকে পাড়িয়ে আনছি। এখন এটা আমি কেটে নেব। আমি কাটাটা অবশ্যই প্রথমটা দেখাবো, কেন কি আমি এই এক চাল কুমড়ো দিয়ে পুরো একটা চাল কুমড়ো দিয়েই কিন্তু আমি দুই পদের মোরাব্বা বানিয়ে নেব, আর সেটা আপনারা দেখতে পারবেন এক ভিডিওতেই। চাল কুমড়ো আগে খুব সুন্দর করে মানে কেটে ফাল ফাল করে যে একদম এই যে যে ছুলে নেব, ছুলে নিয়ে ভিতরে যে বিচি বুয়া সব কিছু একদম শক্ত যেটা সেটাই কিন্তু ব্যবহার করতে হবে, বুয়ো ব্যবহার করতে এরম ঠিক এরম কেটে নেব। এটা কাটা হয়ে গেলে আগে আমি এক এক করে কাটতেছি, আর এক এক করে অবশ্যই কাচিয়ে নিতে হবে, মানে কাচতে হবে। যে এরম কাঁটা চামচ নেবেন বা ছুরি নেবেন, যতটা আপনারা কাঁচাবার পারেন কাঁচাইতে কাঁচাইতে একদম নরম হয়ে পড়বে সে পর্যন্ত আপনাদের কাচিয়ে নিতে হবে। দেখুন এরকম কাঁটা চামচ দিয়ে যতটা পারেন আপনারা মানে খুব সুন্দর করে কাঁচাবার তালেই থাকবেন। আমি এত পরিমাণ কাঁচাবো, কাঁচা দিকে ভিতরে যে রসটা সেটাও বের হয়ে আসবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। তার ভিতরে কিন্তু শক্ত করারও কিন্তু টিপস অবশ্যই আছে, সেটা অবশ্যই ফলো করবেন। এক এক করে আমি সব চাল কুমড়ো এরকম কাচিয়ে নেব, দুই ফুটেই কিন্তু কাঁচাইতে হবে। দেখুন এক এক করে আমি সব চাল কুমড়ো কাঁচাই নিয়েছি, কাঁচাটা কিন্তু দেখিয়ে দিয়েছে কতটা নরম হয়ে পড়ছে। এই নরমটা কিভাবে আপনারা শক্ত করবেন, এখানে হয়তো আপনারা চুন বা কর্নফ্লাওয়ার এ দুটোর যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি প্রথমটা দেখিয়ে দিব আপনাদের। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করি, আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। কাঁচানো হয়ে গেলে নরম হয়ে গেছে, একদম নরম তুলতুলে। এখানে আমি এক চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে চুন ব্যবহার করবেন, চুনটা সেটা ঠান্ডা পানিতে ব্যবহার করবেন, সেটাও আপনারা লাস্টের ভিডিওটা দেখতে পারবেন। এখন এই যে কর্নফ্লাওয়ার দিয়েছি এক চামচের মতন, এটা দেওয়ার পর এখন আমি এটা এর মধ্যে কিন্তু চুলাই আছে, কেন কি কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু অবশ্যই একটু টাটকা গরম পানিতে ব্যবহার করতে হবে। দেখুন পানিটা কিন্তু ফুটে আছে, টাটকা গরম পানিতে। এই মুহূর্তে চুলের আঁচ আমি বন্ধ করে দেব। এখানে আমি রেখে দেবো জাস্ট দশ মিনিটের জন্য। এই কর্নফ্লাওয়ার যে পানিটা পানিটা একটু বেশি দিতে হবে, দেওয়ার পর তারপরে এখানে দশ মিনিটের মতন রেখে দিতে হবে কর্নফ্লাওয়ারের পানির ভিতর।
দশ মিনিট পর আমি সব কিছু উঠিয়ে নিয়েছি, উঠেই একদম ধুয়ে চার পাঁচ ধোয়া দিছি, যত সময় মানে কর্নফ্লাওয়ারটা বের হয়ে যাবে। চুনও যদি দেন সেই হিসেবে কিন্তু সেটা করবেন, ধুয়ে নেবেন এবং খুব সুন্দর করে যত সময় সাদা পানি বের না হয় ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন আর এখনটা কিন্তু আগে কি নরম তুলতুলে হয়ে গেছিলো, এখন কিন্তু শক্ত হয়ে গেছে। কর্নফ্লাওয়ারে কিন্তু সব কিছু ক্রিস্পি করে, মানে এজন্য কিন্তু কর্নফ্লাওয়ারে কিন্তু ভালো শক্ত হয়ে পড়ে। এখন পানি থেকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এখন আমি কেটে নেব। যেহেতু আমি এটা একটু লাল টাইপের করব এই জন্য লাল লাল হবে, মানে একটা ক্যারামেলের সিস্টেম মানে ই পড়ে যাবে উপরে লাল লাল, এই জন্য এটা আমি বেশি বড় বড় করবো না। এরকম আপনারা রাখতে পারেন, কিন্তু আমি এটা কিন্তু দুই ভাগ করব, একটু ছোট ছোট করে আমি কেটে নেব, মানে কিউট কিউট করে কেটে নেব। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন, ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন আমি একটা আবার মাঝখানে থেকে আর এক ভাগ এরম করে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি, মানে আমি ছোটো ছোটো করে করতে চেয়েছি যাতে এতে চিনির শিরাটা একদম পারফেক্টলিভাবে গায়ে গায়ে লেগে থাকে, এই জন্য আমি ছোটো ছোটো করে কাটছি। কাটা হয়ে গেছে, এটা আর আমি সেদ্ধ করব না। কেন সেদ্ধ করবো না, কেন কি আগেই কিন্তু আমি গরম পানির ভিতরে দশ মিনিট ভিজিয়ে রাখছিলাম, এই জন্য আর সেদ্ধ করবো না। এখন আমি দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন। এই যে যদি গায়ে গায়ে লাগার জন্য একটু বেশিটাই চিনি লাগবে, এই জন্য বেশি পরিমাণ এখানে চিনি দিতে হবে একটু। তবে যে এত পরিমাণ সেটাও না, আমি এখানে মাপটা বলতে পারবো না, যত চাল কুমড়া আর এটা কিন্তু যত মিষ্টি হয় ততই কিন্তু ভালো লাগে। আর যত উপর থেকে এই চাল কুমড়ার উপরে যত লেয়ার পড়ে যাবে, এই জন্য মানে একটু চিনিটা আমি এখানে বেশি দিই। তাও যদি গ্রামের মাপে বলা হয় সেখানে আছে আধা কেজির উপরে এখানে চিনি আছে। দেখুন আমি চিনিটা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম যে চিনি গলে একদম পানি বের হয়ে গেছে, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা হয় নাই। এখন আমি চলে যাব চুলেতে, এটা এখন আমি কড়াইতে ঢেলে দেব। পুরোটা কিন্তু একদম চিনির পানি পানি হয়ে গেছে, গরম ছিল, এটা গরম করারও কোনো দরকার নাই। যত চাল কুমড়ো গরম ছিল এই জন্য গরমে কিন্তু একদম মানে পানি চলে গেছে, রসে টইটুবুর হয়ে গেছে। এখন এটা চুলোয় দিয়ে জাল করে নেব। আর জাল করতে করতে দেখবেন কি অলরেডি এমনি ক্যারামেলের একটা কালার চলে আসবে। আর এই পানি কিন্তু পুরোটা কিন্তু তাই ফেলে, এটা কিন্তু চাল কুমড়োর ভিতরে যে পানিটা ছিল সেটাও, তারপরে আপনার ইসিও পানি ছিল মানে চিনির পানি, দুটো মিলেই কিন্তু পানিটা একটু বেশি হয়েছে। আমি এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি কেন কি সুগন্ধির জন্য। আমি এটা এখন জাল করতে জাল করতে একদম জাল করে একদম পানিটা শুকিয়ে নেব। আর দেখুন পানিটা শুকিয়ে গেছে, যত মিষ্টি আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ। এখনই দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, যেহেতু এখানে আমি চিনিটা একটু বেশি দিয়েছি এই জন্য কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ, দেখেই বুঝতে পারছেন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে আসছে। এখানে আমার আধা কেজির উপরে চিনি আছে, যদি আমি এখানে দেখি যদি ধরি তাহলে এখানে ছয়শো থেকে সাতশো গ্রামের মতন চিনি এখানে আমি ব্যবহার করেছি। একটু চিনিটা এখানে আমি বেশি দিয়েছি, যত উপর থেকে মানে এই মোরাব্বার উপরে আমি দানাদার চা বানাইছি এই জন্য আমি চিনিটা একটু বেশি দিয়েছি।
এরম একদম লো মিডিয়ামে চুলের আঁচ লো মিডিয়ামে রেখেই কিন্তু আমি এটা একদম জাল করে একদম চিনিটা টানিয়ে নেব। গায়ে গিয়ে যখন দেখবেন যে চিনি আঠা আঠা হয়ে গেছে, এমনি অলরেডি কিন্তু চিনিটা গায়ে গায়ে লেগে আসবে, দেখেই বুঝতে পারছেন যে কড়াইতেও কিন্তু ছেড়ে দেওয়া লাগছে। কিন্তু চুলের আঁচ অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, না কিন্তু দ্রুত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু লো মিডিয়ামে রেখেই কিন্তু এটা করতে হবে, আর নাড়াচাড়া করতেই তাহলে থাকতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না। যেহেতু এখানে চিনির পরিমাণটা একটু বেশি আছে, এই জন্য নাড়াচাড়া করতেই তাহলে থাকতে হবে। আর দেখুন চিনিটা কিন্তু অলরেডি কিন্তু টেনে যেয়ে কিন্তু ক্যারামেল কিন্তু শুরু হয়ে গেছে। আমি চাওয়া লাগছি লাল লাল একটা ভাব আসবে উপর থেকে, একদম লেয়ার পড়ে যাবে, আর ভিতরে থাকবে একদম সফট জুসি থাকবে ভিতরে, আর উপরে থাকবে একদম ক্রিসপি, মানে একদম উপরে থাকবে মানে আপনার যেটা লেয়ার পরে চিনি সেটাই আমি চাওয়া লাগছি, মোরাব্বা যেটা সেটাই। এজন্য ক্যারামেলটা আমি একটু কালার করে নেওয়া লাগছি। যদি আপনারা মানে চিনিটা একটু বেশি দেন তাহলে অটোমেটিক কিন্তু কালার এই পথে চলে আসবে। এখন আমার মনে হয়েছে যে এটা হয়ে গেছে, কেন কি এটা কিন্তু একটু যদি আমি সাইডে নামাই রাখি, দেখুন আমি সাইডে নামাই রাখছি, এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করতে তাহলে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন এই চিনিটা না গরম, কড়াইও গরম আছে, যত মোরাব্বা গরম আছে, চিনিটা কিন্তু অলরেডি কিন্তু দুই এক মিনিটের ভিতর গায়ে গায়ে একদম লেগে যাবে। লেগে যায় একদম মানে উপরে মানে উপর দিয়ে কিন্তু একদম মানে ক্রিস্পি হয়ে উঠবে, যে এরম মানে একদম লেয়ার পড়ে যাবে চিনির এক দুই মিনিটের ভেতরে। দেখুন এক দুই মিনিটের ভেতরে কিন্তু আমি কড়াই থেকে একটু নামাই নিয়েছি, একদম লেয়ার পড়ে গেছে এক একটা কিন্তু ভিতরে কিন্তু একদম শর্ট, উপরে কিন্তু চিনির একটা লেয়ার পড়েছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর এতটা জুসি হয়েছে, মানে যেই খাইছে সে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে কিন্তু এটা। এটা খেয়ে দেখবেন গালে দিলেই ঠিক পাওয়া যাবে যে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু সবারই অনেক পছন্দ। এটা কিন্তু মোরাব্বাটা যদি এরকম বানায় যদি রেখে দেন অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। নর্মাল যদি ফ্রিজেও রেখে দেন তাও কিন্তু অনেক দিন। তাহলে আরেকটা, এটা তো সাইডে গেলে এখন আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি মোরাব্বার। সেই চাল কুমড়া কিন্তু আমি সব এরম কাঁচাইয়ে নিয়েছি। কাঁচানোর পর দেখুন কতটা সফট হয়ে পড়ছে। এখন এটা আমি ভিজিয়ে রাখবো, ওটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভিজিয়ে রাখছিলাম, আর এটা আমি ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবো চুন দিয়ে। এটা হচ্ছে খাওয়ার চুন, ঝিনুকির যে চুনটা সেটাই ব্যবহার করতে হবে। এখানে আমি এক চামচের মতন চুন ব্যবহার করছি। আর যতটা আপনারা বেশি কাঁচাবার পারেন, যত বেশি কাঁচাবেন তত কিন্তু ভিতরে কিন্তু জুসি ভাবটা আসবে। কম কাঁচালে কিন্তু ভিতরে ওই লেয়ারগুলো আসবে না, জুসি ভাবটা আসবে না। এটা তিন থেকে চার ঘন্টা আমি ভিজিয়ে রাখবো এই চুনের ভিতর। তারপরে আমি খুব সুন্দর করে উঠিয়ে তারপরে আমি ভিজিয়ে নেবো। এতে কী হবে, চুন দিয়ে রাখলে কী হবে, এই যে যে মোরাব্বা বানায় এগুলো কিন্তু এখন নরম তুলতুলে আছে, পরে কিন্তু শক্ত হয়ে পড়বে চুনের কারণে।
দেখুন আমি চার ঘন্টা পর আপনাদের আমি দেখাবার আসছি, জাস্ট আমি চার ঘন্টা পর ফিরে আসছি। একদম মানে এতটা শক্ত হয়ে গেছে দেখেই আপনারা বুঝতে পারছেন যে আগে কতটা নরম ছিল, এখন কিন্তু শক্ত হয়ে গেছে। এটা তুলে তারপরে আমি কয়েক ধোয়া দিয়ে ধোয়া দিয়ে নেবো, মানে ধুয়ে নেব। যে উপরে যে দেখুন উপরে যে চুনের যে একটা ই, সে সাদা পানিটা সেটা বেরোয় একদম পরিষ্কার পর্যন্ত আমি ধুয়ে নেবো, পরিষ্কার পানি পর্যন্ত। এটা কিন্তু এক ধোয়া দুই ধোয়া লাগতে পারে, বেশিও লাগতে পারে, একদম খুব সুন্দর করে ধুইতে হবে এটা, যে চুনের যে একটা ই সেটা যেন একদম চলে যায়, নাহলে কিন্তু মোরাব্বা ভালো হবে না। দেখুন আমি তিন চার ধোয়া দিয়েছি, তিন চার ধোয়া পর একদম মানে ক্লিন পানি বাইরে গেছে, পরিষ্কার পানি। দেখুন সাদা দবদবা পানি বেড়েছে, আর মোরাব্বাগুলো এগুলো কতটা চাল কুমড়ো শক্ত হয়ে পড়ছে। আপনার কর্নফ্লাওয়ার দিলেও সেম কাজ করে, যারা চুনের গন্ধ শুকতে পারেন না তারা কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। সেখানে হয়তো যদি হাতে যদি সময় থাকে আপনার আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন কর্নফ্লাওয়ার ভিতরে, তবে সেখানে একটু গরম পানি ব্যবহার করতে পারে। এটা কিন্তু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখন এটা আমি বড় বড় করে আমি কেটে নেব। আর দেখুন কি পর্যন্ত আমি কাঁচাইছি, কাঁচানোটা কিন্তু দেখা যাওয়া লাগে। সেটা আমি বড় বড় পিস করব, এটা আমি ছোট ছোট পিস করব না, আমি বড় বড় পিসের এখানে আমি মোরাব্বা বানাবো। আর এই মোরাব্বাটা বানাবো একদম রসালো আমি মোরাব্বা বানাবো, যে মোরাব্বাটা খাইতে যে এত টেস্ট, দুর্দান্ত টেস্ট, একদম রসে টইটুপুর হবে মোরাব্বাটা। এখানেও আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। আর আপনারা যদি চান যে চাল কুমড়ার মোরাব্বা মারে সারা বছরের জন্য আপনারা রেখে দিতে পারেন, সেই রেসিপিও যদি আপনারা চান সেই রেসিপি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। যখন আবার চাল কুমড়ে পাকবে তখনই আবার শেয়ার করবো ইনশাল্লাহ সেই রেসিপিটা সারা বছরের জন্য রেখে দেওয়ার জন্য। দেখুন কাটা পরে এর ভিতরে এখনও এক্সট্রা পানি আছে। এখন আমি এটা একটু সেদ্ধ করে নেব, জাস্ট হয়তো দুই থেকে তিন মিনিটের জন্য এটা আমি সেদ্ধ করে নেব। কেন কি যত এটা কাঁচা এটা আমি এই মোরাব্বাটা আমি সেদ্ধ করে নেবো এটা বানানোর জন্য। যতের ভিতরে চুন দিয়ে আমি রাখছিলাম এই জন্য আমি এটা সেদ্ধ করে নিলে যদি কোনো ই থাকে তা তো নাই ইনশাল্লাহ, কিন্তু আমি একটু সেদ্ধ করে নেবো জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন বলক উঠে গেছে, সেদ্ধও কিন্তু প্রায় গেছে। এখানে কিন্তু ওভার কুক করা যাবে না, জাস্ট ফিফটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। আর কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার চিনির ভিতরে যেয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমার এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। দেখুন আমার সেদ্ধ করা কিন্তু হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে এটা আমি তুলে নেব। আর অবশ্যই এটা চালনে তুলে নেবেন, এক্সট্রা যে পানিটা থাকে সেটা অবশ্যই এর ভিতর কিন্তু পানি যেহেতু এটা অনেক কাঁচানো হয়েছে এই জন্য পানিতে কিন্তু টইটুপুর হয়ে রয়েছে, এই জন্য পানিটা কিন্তু এক্সট্রা পানিটা ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি একটু ঠান্ডা হয় এরম হাত দিয়ে একটু চিপড়ে পানিটা ফেলাই দেবেন, তাতে কিন্তু আপনার মোরাব্বা আরও বেশি জুসি হবে। আমি এই যে দেখুন যখন আমি কড়াইতে মানে একটু ঠান্ডা হয়েছে তখন এরকম হাত দিয়ে একটু চেপড় মাছি, চেপড় দিয়ে কিন্তু এক্সট্রা পানিটা এরম বের হয়ে যাবে। কিন্তু অতিরিক্ত গরম আমি হাত দেওয়ার পারতেছিলাম না, তারপরে একটু ঠান্ডা হওয়ার পর আমি এরম চিপড়ে চিপড়ে প্রতিটা পানি ফেলাই দিয়ে তারপরে আমি চিনির শিরার ভিতর দেবো।
দেখুন প্রতিটা কিন্তু চিপড়ে চিপড়ে এরকম পানি আমি ফেলাই দিয়েছি, তারপর এক্সট্রা অল্প পানি আছে, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি এখানে দুই বাটি এখানে চিনি ব্যবহার করব। এখানে কিন্তু আমি বেশি চিনি ব্যবহার করব না, যেহেতু এর গায়ে আমি কোনো লেয়ার মানে এটা এটা আমি একদম রসালো মোরাব্বা বানাবো, এই জন্য আমি দুই দুই বাটি দুই থেকে তিন চামচের মতন চিনি ব্যবহার করেছি। ব্যবহার করবো তেজপাতা, এলাচ। আর এটা কিন্তু জাস্ট আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, পুরো চিনিটা কিন্তু গলে যাবে। দেখুন পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, চিনিটা পুরোটা গলে গেছে, গলে যেয়ে কিন্তু একদম চিনির রস বের হয়ে গেছে। এখন আমি চুলের জালটা জ্বালিয়ে দেব। আর এই মোরাব্বাটা খাইতে সত্যি কথা দুর্দান্ত টেস্ট, কেন কি এটা একদম মানে উপরে সামান্য একটু ক্রিস্পি হবে আর ভিতরে একদম রসালো, এই জন্য কিন্তু আমি এটাকে সবসময় রসালো মোরাব্বা, এটার টেস্ট দুর্দান্ত। তা ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি। যত মোরাব্বা কিন্তু সকলেই খেতে পছন্দ করে, এরা কিন্তু দামও কিন্তু চড়া দাম, আমাদের গ্রাম অঞ্চলে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত মোরাব্বার কেজি বিক্রি হয়। এটা আমি আস্তে আস্তে চুলের আঁচ দেখুন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া একটু আস্তে আস্তে দেবেন, বেশি জোরে নাড়াচাড়া করতে আর একটাও ভাঙবে না, কেন কি যদি কর্নফ্লাওয়ারও দেন তাতেও আপনার একটা মোরাব্বাও ভাঙবে না, যদি আপনি চুন দেন তাতেও কিন্তু যদি জোরে জোরে নাড়েন তাও কিন্তু একটা মোরাব্বাও ভাঙবে না আপনার। এই দুটো জিনিস আপনারা ব্যবহার করলেই ভাঙবে না। আমি একদম লো মিডিয়ামে চুলের আঁচ লো মিডিয়ামে রেখে একদম আমি দেখুন ই করে নেওয়া লাগছে, গায়ে গায়ে শিরাটা কিন্তু একদম মোরাব্বার গায়ে গায়ে লেগেছে। এখনই দেখুন কি আমি এরম পরে স্টারের পর উঠিয়ে নেব, এজন্য আমি স্ট্যান্ড পাইতে রাখছি একটা ফিডের পর। এখনই কিন্তু অনেকটা রস আছে, এই রসটা কিন্তু পুরোটাই কিন্তু একদম টানাই ফেলতে হবে, এক ফোঁটা রস থাকা পর্যন্ত কিন্তু আপনি চুলের থেকে নামানো যাবে না। একদম রস যখন মোরাব্বার গায়ে লেগে যাবে, চুলে মানে কড়াইতে কোনো রস নাই, সে পর্যন্ত কিন্তু এখানে জাল করে নিতে হবে। এটা উপর থেকে কোনো যে ক্রিসপি উপর থেকে একদম মানে গালে দিলে আপনি ঠিক হন যে অরিজিনালটা মোরাব্বার একটা ই, উপর থেকে সামান্য ক্রিসপি হবে, ভিতরে সফট জুসি জুসি, যেটাকে আপনারা জুসি আমি ই বলি জুসি বলি, তারপর রসালো বলি, সেটাই হবে। দেখুন কড়াইতে কিন্তু এক ফোঁটাও কিন্তু পানি নাই, মোরাব্বা একদম পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এক এক করে তুলে নেব। তুলে নিয়ে এই যে দেখেন আমি স্টারের পর দিয়েছি, এটা যদি আমি পাঁচ মিনিটের জন্য বা দশ মিনিটের জন্য বাইরে এরম রেখে দেই ফ্যানের নিচে, একদম কিন্তু এটা শুকিয়ে যাবে, উপর থেকে একদম শুকিয়ে যাবে, ক্রিসপি হবে আর ভিতরে কিন্তু রসালো হবে। এই মোরাব্বাটা সত্যি দুর্দান্ত হয়, কেন কি এটা যদি আরও বেশি ক্রিসপি করতে চান তাহলে কিন্তু আরেকটু চিনি আপনাদের বেশি দিতে হবে। এক এক করে সব মোরাব্বাগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে এটা আমি সাইডে রেখে দেবো আধা ঘন্টার আধা ঘন্টার মতন। আধা ঘন্টার ভিতরে একদম পারফেক্টলি হয়ে যাবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে যাবে, একদম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, একটাও কিন্তু লাগবে না, হাতেও লাগবে না। আর কতটা জুসি হয়েছে দেখুন, হাসতে একটু টিপে দিলেই কিন্তু রস বেরিয়েছে, এতটা জুসি হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। আর কত সুন্দর সফট জুসি, একদম মানে এক কথায় অসাধারণ।
সব কিছু মিলে একদম একাকার। অবশ্যই রেসিপি দুটো ট্রাই করবেন। আর দেখুন এগুলো কতটা মানে হয়েছে, উপর থেকে কতটা ক্রিসপি আর ভিতরে কতটা জুসি। এটা কিন্তু এই এই যে এই মোরাব্বাটা মানে চিনির যে মোরাব্বাটা একটা কালার মানে ক্যারামেল মোরাব্বা যেটা বলে, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন।